মনে মনে প্রত্যেকেই কষ্ট পাচ্ছে, এই পিছিয়ে পড়াটা মেনে নিতে পারছেন না। এইবার একটি সুযোগ এসেছে, আওয়ামী লীগের নেতৃত্বে নির্বাচনী প্রচারণা যেভাবে এগিয়েছে, তার পাশাপাশি অনেকেই আমাদেরকে প্রকাশ্যে সমর্থন দিয়েছেন, আল ইসলাম, তালামিজে ইসলাম, তার পাশাপাশি জাসদ সহ কিছু সংগঠন এবং যারা কোনো দল করেন না, যারা মনে করেন আমাদের নিজেদের এলাকা, আমরা যেখানে বসবাস করি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেখানে বসবাস করবে, এটা একটি উন্নত জনপদ হোক। কুলাউড়ার গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, এই অঞ্চলের একটি বহুমুখী সুনাম আমাদের ছিল। কিন্তু এই 15 বছরে ক্রমান্বয়ে কুলাউড়া পিছিয়ে পড়ার কারণে আজকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে উন্নয়নের স্বার্থে নৌকায় ভোট দেওয়ার লক্ষ্যে। আমরা বিভিন্ন জায়গায় যখন গিয়েছি, মানুষের একটাই প্রত্যাশা, আমরা উন্নয়ন চাই, আমরা উন্নয়ন চাই, আমরা আমাদের কুলাউড়ার উন্নয়ন চাই। আমরা আমাদের উপজেলার নেতৃবৃন্দ সহ বিভিন্ন জায়গায় যখন জনসভা অথবা মত বিনিময় সভা, উঠান বৈঠক করেছি, আমরা দেখেছি অন্য দলের মানুষ অথবা যারা রাজনীতির সঙ্গে সরাসরি কোনোভাবেই সম্পৃক্ত নন, তারাও মাইকে দাঁড়িয়ে বলেছেন, এইবার আমরা নৌকায় ভোট দিব, আমাদের এলাকা পিছিয়ে যাচ্ছে, আমাদের রাস্তাঘাট হচ্ছে না, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে না। এই যে মানুষের মধ্যে পিছিয়ে পড়ার মর্মবেদনা, অনেকেই বলেছেন আমরা আপনাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলের আদর্শ মেনে চলি, আমরা সেই দলের নেতা অথবা কর্মী, আমাদের মার্কাও যেহেতু এইবার নেই, আমরা উন্নয়নের স্বার্থে নৌকায় ভোট দিব। এটাই হচ্ছে কুলাউড়ার বাস্তবতা। আপনারা কি একমত?
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই নির্বাচনী জনসভা পৌরসভায় সর্বশেষ জনসভা। আগামীকাল পরশু 2 দিন আর আমরা এভাবে কোনো নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করতে পারব না। যেহেতু এটা সর্বশেষ নির্বাচনী জনসভা, আমি আমাদের প্রতিদ্বন্দ্বী কিছু প্রার্থী যারা রয়েছেন, আজ সন্ধ্যা পর্যন্ত তারা কিছু কিছু কথা বলেছেন, আমি তার দু একটি জবাব দিয়ে আমরা কুলাউড়াকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে বা আগামী দিনে আমাদের কি পরিকল্পনা আছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমার বাসা সিলেট শহরে এবং কোন জায়গায় অবস্থিত। একজন প্রার্থী বলেছেন এটা নাকি অর্পিত সম্পত্তি। এটা তো আপনারা সকলেই জানেন না? জানেন না? মিথ্যা কথা বলার তো একটা সীমা আছে। এর আগে আরো অনেক মিথ্যা কথা বলেছেন যে আমার দাদার বাড়ি, আমার বাবার বাড়ি কুলাউড়ায়, আমার বাড়ি কুলাউড়ায় না। মানে এই ধরনের হাস্যকর কথাও তো বলেছেন। আমরা বলেছিলাম যে এই কুলাউড়া হবে একটি শান্তির জনপদ, উন্নয়ন, সমৃদ্ধি, যেখানে মানুষের সম্মান থাকবে, যেখানে মানুষের সম্পদের নিরাপত্তা থাকবে, যেখানে মাদক ব্যবসায়ীদেরকে আমরা কোনো সুযোগ দিব না। এই কুলাউড়ায় চাঁদাবাজি চলবে না। যারা সন্ত্রাসী বা এই ধরনের সমাজ বিরোধী অপকর্ম করেন তাদের জানাজা আমরা 7 তারিখে পড়ব। এই কথাই তো বলেছিলাম। আমরা কি কোনো নাম বলেছি? তাহলে তো কারো কারো গায়ে জ্বলে, তার মানে তারা এই কাজগুলা করেন নাকি? আমি উনার বিরুদ্ধে আর কিছু বলতে চাই না। এই কুলাউড়ার মানুষ জানে, কুলাউড়ার মানুষ 7 তারিখ জবাব দিবে তো?
দিবে, দিবে ইনশাআল্লাহ।
আরেকজন প্রার্থী, আজকে এই দল কালকে ওই দল। আমরা যেটা দেখি, কচুপাতার পানি বলে একটা কথা আছে না, কচু পাতার উপরে পানি ছাড়লেই সেটা টুপ করে পড়ে যায়। তো উনিও কোন দলে কতক্ষণ থাকেন সেটা আসলে বোঝা বড় মুশকিল। একবার স্বতন্ত্র, একবার একটি দল, আবার স্বতন্ত্র, আবার ওই দল, তারপরে আবার একবার আমাদের ঘাড়েও সওয়ার হয়েছিলেন গত নির্বাচনে। এবং সেই সওয়ার হয়ে কুলাউড়ায় যে কালচার ছিল না, যে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের নেতাকর্মীকে প্রশাসন দিয়ে হয়রানি করা, মামলা দেওয়া, এগুলা কি কুলাউড়ায় আছে?
জি না, জি না।
ছিল না। প্রায় 1100-র বেশি আমাদের একটি প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীরা দীর্ঘদিন মৌলভীবাজারের কোর্টে হাজিরা দিয়েছেন, তারা ঘরে ঘুমাতে পারেননি, প্রায় 1100 জন। আবার ওই দলের শত্রু একটি দলের মার্কা নিয়ে এবার এসেছেন, ভালো কথা। আবার সাংবাদিকদের ডেকে নিয়ে ওই দলের মনোনয়নপত্র ছিঁড়ে ফেলেছেন। ফেলেছিলেন কি?
জি জি।
ওইটা সাদা কাগজই থাকুক, আবার ফটোকপি থাকুক, তিনি তো বলেছেন ওই দলের কাগজ উনি ছিঁড়ে ফেললেন নাকি? তো যাকে তালাক দিয়ে দিলেন আবার তার সঙ্গে ঘর সংসার কিভাবে করেন? ওই দলের মনোনয়ন নিয়েই তো আবার তিনি নির্বাচন করছেন নাকি? এগুলা তো আপনাদের সবই জানা, না বলা লাগবে? এখন আবার 17 তারিখ বলেছিলেন একটা ওহি আসবে, নৌকা নির্বাচন করবেন না, বলেছিলেন কি?
জি।
ওহি তো আসে নাই। তো এখন আর নির্বাচনের কতদিন বাকি? আবারও জনে জনে বিভিন্ন জায়গায় বলেছেন ওহি নাকি আরেকটা আসবে। ওহি আসার আর সময় আছে?
জি না।
দেখা যাক। নির্বাচন করতে হলে তো মানুষের আস্থা লাগে, মানুষের ভোট লাগে। শুধু কি ওহি নাজিল হলে হবে?
জি না।
যাই হোক, আমাদের এই কুলাউড়ায় যানজট একটা সমস্যা। আমার মেয়র সাহেব চেষ্টা করে যাচ্ছে, পারছেন না। আমাদের ছোট্ট শহর, কিন্তু এই শহরে সড়কে বিশৃঙ্খলা বলে যে শব্দটা আছে, সেটা কুলাউড়ায় শহরের জন্য খুব ভালোভাবে প্রয়োগ করা যায়। আমরা এই যানজট যেটা রয়েছে সেটা আমরা নিরসন করতে চাই। আমরা বিকল্প ব্যবস্থা আমরা করতে চাই। এই শহরে প্রত্যেক বর্ষায় পৌরসভার কিছু ওয়ার্ড পানির নিচে তলিয়ে যায়। এই ওয়ার্ডগুলোতে যে রাস্তা রয়েছে সেই রাস্তায় অনেক সময় হাঁটু পানির উপরে পানি থাকে। যে রাস্তায় গাড়ি চলাচল করে সেই রাস্তায় আবার নৌকাও চলে নাকি? আমাদের হসপিটালে মানুষ অসুস্থ হলে যায়, সেই হসপিটালে চিকিৎসা সেবা অপ্রতুল। সেই হসপিটালে প্রত্যেক বর্ষায় রোগী বা তাদের অ্যাটেন্ডেন্স তারা হেঁটে প্রবেশ করতে পারেন না, তাদেরকে নৌকা দিয়ে ঢুকতে হয় অথবা আলাদা ব্যবস্থা রাখতে হয় যাতে সেই নোংরা দুর্গন্ধযুক্ত পানির উপর দিয়ে যেতে হয়। এই জলাবদ্ধতায় শুধু কুলাউড়া শহরই নয়, জয়চণ্ডী, কাদিপুর, বক্সিমুল অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। আমাদের যে হাকালুকি হাওর রয়েছে সেটা দীর্ঘদিন ধরে পলি পড়ে পড়ে তার কুড়িগুলি বা তার পানি ধরে রাখার যে সক্ষমতা ছিল, যে গভীরতা ছিল, সেগুলো আজকে কমে গিয়েছে। আজকে পানি উন্নয়ন বোর্ড থেকে একটা কাজ চলছে, কিন্তু এই কাজ হলেই যে কৃষকের উপকার হবে বা মানুষ জলবদ্ধতাকে রেহাই পাবে সেটা নয়। এই পুরো হাকালুকি হাওরকে নিয়ে একটি মহাপরিকল্পনা করতে হবে। আমাদের ফানাই নদী খনন, ফানাই নদীর উপরে একটা ব্রিজ আমাদের করতে হবে, মনু নদীর উপরে আমাদের আরেকটা ব্রিজ করতে হবে। আমাদের একটা ঐতিহ্য বা আমাদের গৌরব ছিল সেই ব্রিটিশ আমল থেকে যে আমাদের কুলাউড়া জংশন, কিন্তু এই যে লাতুর লাইন আজকে 10 বছরের বেশি সময় সেই লাইনটা বন্ধ। সেই লাইনটা তো আমাদেরকে চালু করতে হবে নাকি? সেই কাজটা কেন হচ্ছে না সেটা তো আমাদেরকে তাগিদ দিতে হবে, আমাদের চাপ দিতে হবে যে এই লাইনটা যেন দ্রুত চালু হয়। আমরা আমাদের পর্যটন নিয়ে কাজ করতে পারি। আমরা এই গণসংযোগে কুলাউড়ার প্রত্যেকটা ইউনিয়নে আমরা এক প্রান্ত থেকে আরো এক প্রান্তে আমরা চষে বেরিয়েছি।
আমরা দেখেছি বাংলাদেশের সবচেয়ে কাঁচা রাস্তার কোনো উপজেলা যদি থাকে, যে তালিকা হবে, 10টা যদি তালিকা হয়, কুলাউড়া সম্ভবত ভাগ্যবান এই তালিকার মধ্যে থাকবে। এত কাঁচা রাস্তা আমাদের যে রাস্তাগুলো রয়েছে প্রত্যেকটা ইউনিয়নে, তার 5 ভাগের 1 ভাগও আমরা পিচ রাস্তা নেই বা আরসিসি রাস্তা নেই, বাকি পুরোটাই হচ্ছে কাঁচা রাস্তা। আমাদের মানুষের যে অবর্ণনীয় কষ্ট হয় এই রাস্তা দিয়ে চলাফেরা করতে, এই রাস্তাগুলোকে আমাদের ক্রমান্বয়ে পিচ করার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আমাদের অনেক শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা আছে, এগুলোর শ্রেণীকক্ষের অভাব রয়েছে, নতুন বিল্ডিং লাগবে, এমপিওভুক্তি করার বিষয় রয়েছে। আমাদের মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, মন্দির রয়েছে, আমাদের রয়েছে গুরুস্থান, শ্মশান। এগুলোরও আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, এই 15 বছরে তেমন কোনো সংস্কার হয়নি। আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে ভালোভাবে চলে, সেটা স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, তার পাশাপাশি নতুন করে আমরা এই কুলাউড়ায় যাতে কর্মমুখী শিক্ষা, যে শিক্ষায় vocational training institute, polytechnic institute, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এই প্রতিষ্ঠানগুলো আমরা কুলাউড়ায় করার চেষ্টা করব, যাতে আমাদের তরুণরা বা আমাদের ছাত্ররা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা তাদের পড়াশোনা কোর্স শেষ করে জীবন জীবিকার জন্য চাকরির পেছনে হাঁটতে না হয়, তারা যেন নিজেরাই স্বাবলম্বী হতে পারে, সেই কাজটা আমরা গুরুত্ব দিয়ে আমরা সেই কাজটা আমরা করতে চাই। আমরা চাই, আমাদের কুলাউড়ার একটি সুনাম রয়েছে খেলাধুলার জন্য। মিসবাবাই জেলা ক্রীড়া সংস্থারও সাধারণ সম্পাদক, আমরা বিভাগীয় ক্রীড়া সংস্থা, ওনার নেতৃত্বে আমরা কাজ করি। আজকে বাংলাদেশে এমন কোন উপজেলা নেই এত খেলাধুলা হয়। ফুটবল তো আছেই, এক একটি টুর্নামেন্টে 115টা 20টা দল অংশগ্রহণ করে, যারা টেপ টেনিস নয়, সত্যিকারের ক্রিকেট খেলে। এই যে ক্রিকেট উন্মাদনা, আমরা যদি প্রতিটা ইউনিয়নে কমপক্ষে একটা খেলার মাঠের ব্যবস্থা করতে পারি, শেখ রাসেল মিনি স্টেডিয়াম করে আমরা ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য ডিসিপ্লিনের যে খেলাধুলা রয়েছে, আমরা আমাদের সেই সুযোগ আছে, আমরা আমাদের তরুণদেরকে সেই প্রশিক্ষণের আওতায় আমরা নিয়ে আসতে পারি।
আমরা চাই আমাদের হাওর আছে, আমাদের পাহাড় আছে, টিলা আছে, আমাদের বনভূমি আছে, আমাদের চা বাগান আছে। আমরা এই যে প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্য, আমাদের সড়ক যোগাযোগ ভালো, আমাদের রেল যোগাযোগ ভালো, আমরা যদি পর্যটনের জন্য একটা পরিকল্পনা নেই, আমাদের কুলাউড়ার সাধারণ মানুষ উপকৃত হবে। পর্যটন খাত যদি এখানে বিকশিত হয়, নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে। অনেক মানুষ যেভাবে শ্রীমঙ্গলে যায়, আজকে কুলাউড়ায় আসবে। আমরা তাদের জন্য যদি রিসোর্ট মডেল তৈরি করে দিতে পারি, আমরা যদি তাদের নিরাপত্তা দিতে পারি, আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত যে জায়গাগুলো রয়েছে বা স্পটগুলো রয়েছে, সেই সমস্ত জায়গার সুব্যবস্থা আমরা করে দেই, তাহলে সারা দেশ থেকে পর্যটকরা আসবে, তারা আমাদের এই হোটেলগুলোতে থাকবে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, আমাদের সিএনজি অটোরিকশায় চড়বে। এই টাকাটা তারা খরচ করবে কুলাউড়ায় এসে, আমাদের কুলাউড়ায় একটা মানি ফ্লো বেড়ে যাবে। এভাবে আমরা আমাদের এই কুলাউড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সক্রিয় অংশগ্রহণ চাই। প্রিয় কুলাউড়াবাসী, আমরা বিগত 15 বছরে যাদেরকে সংসদ সদস্য হিসাবে মনোনীত করেছিলাম, তারা মানুষ হিসাবে ভালো, তাদেরকে ব্যক্তি হিসাবে আমরা কোনোভাবেই তাদের সমালোচনা করার সুযোগ নেই। প্রিয় কুলাউড়াবাসী, আওয়ামী লীগ এই 15 বছরে বাংলাদেশকে উন্নয়ন থেকে সমৃদ্ধির একটি নতুন সোপানে নিয়ে গিয়েছে। আমরা যাকে উন্নয়নের মহাসড়ক বলি, বঙ্গবন্ধু যে সোনার বাংলার স্বপ্ন দেখেছিলেন, সেই সোনার বাংলা থেকে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ থেকে আজকে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমরাও চাই আমাদের এই প্রিয় কুলাউড়া স্মার্ট নগরী হবে, স্মার্ট পৌরসভা হবে, স্মার্ট উপজেলা হবে, স্মার্ট ইউনিয়ন হবে। আমরা শুধু কাপড়ে চোপড়ে চাল চলনেই আমরা স্মার্ট হব না। আমাদের এই এলাকায় নাগরিক সুযোগ সুবিধা, আমাদের এই এলাকায় মানুষকে আর স্যান্ডেল হাতে তুলে রাস্তা পার হতে হবে না। আমাদের যারা কোমলমতি ছাত্রছাত্রী রয়েছে, তার অন্য অঞ্চল থেকে রাস্তাঘাট যাদের ভালো, তারা যেভাবে পরিপাটি হয়ে শ্রেণীকক্ষে এসে বসতে পারে, আমার যে ছাত্র ছাত্রী ভাই বোনটি যে কাদা বাড়িয়ে আসে, তার জুতোয় বা স্যান্ডেলে কাদা লেগে থাকে, তার কাপড়ে নোংরা হয়ে যায়, তার মনে কষ্ট থাকে। এই কষ্টটা যেন আমাদের ছাত্রছাত্রীদের না থাকে। আমরা আমাদের এই প্রিয় কুলাউড়াকে আমরা একটি শান্তির জনপদে তৈরি করতে চাই। আমরা যদি সকলে চেষ্টা করি, মানুষের জন্য সম্মানজনক, মানুষের সম্পদ, সহায় সম্পদ, মানুষের ইজ্জত যাতে নিরাপদ থাকে, মানুষ যাতে নির্বিঘ্নে নিজের মত প্রকাশ করতে পারে, নিজের ব্যক্তি স্বাধীনতাকে সামনে রেখে এই জনপদে মানুষ বসবাস করতে পারে। আমার প্রিয় কুলাউড়াবাসী, এই নির্বাচন করতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমার বলতে কোনো অসুবিধা নেই। আমি পড়াশোনা করেছি সিলেটে, আমার রাজনীতি, আমার ব্যবসা ছিল সিলেটে। আমি সত্যিকার অর্থে কুলাউড়া সম্পর্কে আমার এত ধারণা ছিল না। যেটা সত্য, আমি সেই সত্যটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিগত 2 মাস প্রতিদিন আমি এক প্রান্ত থেকে এই কুলাউড়ার আরেক প্রান্তে ঘুরিয়ে বেড়িয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আজকে আমরা উন্নয়ন থেকে যেভাবে পিছিয়ে পড়েছি, আর এই কুলাউড়ার মানুষের মধ্যে একটা ভীতি, একটা ভয় সবার মধ্যে কাজ করে। এই 15 দিনে আমি মনে করি এই ভয় ভীতি থেকে মানুষ বেরিয়ে এসেছে। এসেছে কি? মানুষ কি মুখ খুলেছে? মানুষের কি যে সাহস রয়েছে, সেই সাহস দিয়ে মানুষ ভদ্রতার মুখোশের কারণে ভদ্র হিসেবে মানুষ অনেক বিষয়ের প্রতিবাদ করত না। আজকে এই কুলাউড়ার মানুষ সেই ভদ্রতাকে পেছনে ফেলে তার অধিকার, তার সম্মান, তার সম্পদ, তার নিরাপত্তা, তার উন্নয়ন, তার ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটি নিরাপদ জনপদে বসবাস করতে পারে, সেই লক্ষ্যে কি আজ এক হয়েছে? ইনশাআল্লাহ। আজকে প্রিয় কুলাউড়ার বাসী, আমি আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, আমার নেত্রী বঙ্গবন্ধু কন্যা জয়ত্রী শেখ হাসিনা। কিন্তু আজকে শুধু আওয়ামী লীগ নয়, এই কুলাউড়ার আপাময় জনসাধারণ, সচেতন প্রত্যেকটি মানুষ আজকে যেভাবে আজকে নৌকা প্রতীককে আজকে যে সমর্থন দিচ্ছে, আমরা অনেকের সঙ্গে যোগাযোগ করি নাই, অনেকে আমাদের সঙ্গে কথাও বলে নাই, নিজের গতিতে তারা নৌকার পক্ষে আজকে বিভিন্ন জায়গায় তারা প্রচারণা চালাচ্ছে, নিজেরা নৌকার পক্ষে ভোট দেওয়ার জন্য মানুষকে সংগঠিত করছে। তারা তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার, প্রতিবেশী, গ্রামবাসী তাদেরকে একত্রিত করছে, নৌকার পক্ষে প্রচারণা চালাচ্ছে। প্রিয় কুলাউড়াবাসী, এই ঋণ আমি আমার শেষ রক্তবিন্দু দিয়েও আমি আপনাদেরকে দিতে পারবো না। আমি বিশ্বাস করি এই কুলাউড়ায় মানুষ যেভাবে নৌকাকে নিজের আপন করে নিয়েছে, বিপুল ভোটে ইনশাআল্লাহ 7 তারিখে এই কুলাউড়ায় নৌকা বিপুল ভোটে বিজয়ী হবে। প্রিয় কুলাউড়াবাসী, আপনারা আজকে নৌকার প্রতি, আমার প্রতি আপনাদের যে বিশ্বাস, আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে আকাঙ্ক্ষা, আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই, ইনশাআল্লাহ আল্লাহ হাজির নাজির, আমার কোনো আচরণে, আমার কোনো কর্মকাণ্ডে এই কুলাউড়ার কোনো মানুষ, কোনো জনগোষ্ঠী তারা ক্ষতিগ্রস্ত হবে না, তারা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হবে না। আমার কারণে, আমার মাধ্যমে কোনো প্রতিহিংসার শিকার হবে না। আমি আপনাদেরকে সেই ওয়াদা দিচ্ছি। আমরা এমন একটি কুলাউড়া চাই, আমাদের এই কুলাউড়ার আমাদের রাজনৈতিকভাবে অগ্রসর, শিক্ষা, শিল্প, সংস্কৃতিতে আমরা অগ্রসর ছিলাম। আমাদের একটি ঐতিহ্য গৌরব ছিল। আমরা সেই জায়গায় আবার আমাদের এই প্রিয় কুলাউড়াকে নিয়ে যেতে চাই। প্রিয় কুলাউড়াবাসী, আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি করজোড়ে আপনাদের কাছে নৌকার পক্ষে এই ভোট ভিক্ষা চাচ্ছি। আপনারা দোয়া করেছেন, আপনারা সমর্থন করেছেন, আপনারা উৎসাহ দিয়েছেন। আপনাদের এক ছেলে, আপনাদের এক ভাই এই কুলাউড়া থেকে সিলেট শহরে গিয়ে ছাত্র রাজনীতি করেছে, গণরাজ সংগঠন করেছে। সেই জায়গা থেকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আজকে আমাকে আপনাদের ভালোবাসায়, আপনাদের বিশ্বাসে, আপনাদের সমর্থনে আমাকে কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের মতো দায়িত্ব দিয়েছে। আমি সেই দায়িত্ব পালন করতে করতে নেত্রী আমাকে আপনাদের সামনে পাঠিয়েছে। আপনারা আমাকে যেভাবে বরণ করে নিয়েছেন, গ্রহণ করে নিয়েছেন, আমার আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী যেভাবে এই নির্বাচনে স্বাধীনতার প্রতীক, অসাম্প্রদায়িক রাজনীতির প্রতীক, উন্নয়নের প্রতীক, নিরাপত্তার প্রতীক, এগিয়ে যাওয়ার প্রত্যয়, এগিয়ে যাওয়ার প্রত্যাশা, এই নৌকা, এই নৌকার পক্ষে এই কুলাউড়ায় যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারের ফলশ্রুতিতে ইনশাআল্লাহ 7 তারিখে বিজয়ের পরে আমি যেন আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি, আমি আপনাদের কাছে সেই দোয়া চাই। নির্বাচনে আমরা চাই সারা দেশে এইবার সরকার যেভাবে প্রত্যেকটি কেন্দ্রে, প্রত্যেকটি সংসদীয় আসনে একটি শান্তিপূর্ণ নির্বাচন চাচ্ছে, আমাদের এই কুলাউড়ায় এই নির্বাচনে সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে। আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে অধিকার এদেশের মানুষের জন্য নিয়ে এসেছেন, ফিরিয়ে দিয়েছেন ভোটের অধিকার, এই আগামী 7 তারিখে এই কুলাউড়ার মানুষ স্বাধীনভাবে, নির্ভীকভাবে, নিশ্চিন্তে তার ভোটাধিকার প্রয়োগ করে আমরা দেখিয়ে দেব আমরা কুলাউড়ার মানুষ উন্নয়নের স্বার্থে আমরা এক হয়েছি। আমরা বিভেদ ভুলে গিয়েছি, আমরা মত পার্থক্য ভুলে গিয়েছি। আমিও আপনাদের সেই আকাঙ্ক্ষা, আপনাদের যে প্রত্যাশা, আপনাদের যে আস্থা, আপনাদের ভালোবাসার প্রতিদান ইনশাআল্লাহ আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদেরকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক নৌকার, জয় হোক কুলাউড়ার উন্নয়নকামী মানুষের। ধন্যবাদ।